Hi friends, welcome to my channel Study with Ishany. S S C Group C Group D চার নম্বর ক্লাস, গুরুত্বপূর্ণ তিরিশটি বাছাই করা প্রশ্ন রয়েছে তোমাদের জন্য। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থসমূহ কোন ভাষায় লিখিত? পালি ভাষা। দুই নম্বর, বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করেন? সারনাথ। তিন নম্বর, সর্বশেষ তীর্থঙ্করের নাম কি? মহাবীর। চার নম্বর, ত্রিপিটক লেখা হতো কোন ভাষাতে? পালি। পাঁচ নম্বর, প্রাচীন ভারতের কতজন তীর্থঙ্কর ছিলেন? চব্বিশ জন। ছয় নম্বর, বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক ছিলেন জীবক। সাত নম্বর, কোন মুদ্রায় গৌতম বুদ্ধ সারনাথে তার প্রথম ধর্ম উপদেশ দেন? ধর্মচক্র মুদ্রা। আট নম্বর, মহাবীর কে ছিলেন? চব্বিশতম তীর্থঙ্কর। নয় নম্বর, ভগবান বুদ্ধ ও মহাবীর উভয়ই মৃত্যুবরণ করেন কোন রাজার সময়কালে? অজাতশত্রু। দশ নম্বর, বৌদ্ধ ধর্মে শীল শব্দের অর্থ কী? মানসিক নিয়ন্ত্রণ। এগারো নম্বর, আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? স্যাডেল পিক, সাতশো বত্রিশ মিটার। বারো নম্বর, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? ব্যারেন দ্বীপ। তেরো নম্বর, ভারতীয় মরুভূমির একটি গুরুত্বপূর্ণ নদী হল লুনি নদী। চোদ্দ নম্বর, সুন্দরবন কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে। পনেরো নম্বর, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? মেরিনা সৈকত। ষোলো নম্বর, ভারতীয় উপকূল রেখার দৈর্ঘ্য প্রায় সাত হাজার পাঁচশো সতেরো কিলোমিটার। ভারতের উত্তর থেকে দক্ষিণে বিস্তার তিন হাজার দুইশো চোদ্দো কিলোমিটার, পূর্ব থেকে পশ্চিমের বিস্তার দু হাজার নয়শো তেত্রিশ কিলোমিটার। ভারতের স্থলভাগের পরিসীমা পনেরো হাজার দুইশো কিলোমিটার এবং উপকূল ভাগের দৈর্ঘ্য সাত হাজার পাঁচশো সতেরো কিলোমিটার। অপশন ঘ। সতেরো নম্বর, কোন রাজ্যে পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ মাজুলি অবস্থিত? আসাম। অপশন খ। ভারতের আসাম রাজ্যের কেন্দ্রে ব্রহ্মপুত্র নদী গর্ভে অবস্থিত বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ মাজুলি। আঠারো নম্বর, আবু পাহাড়ের ওপর গুরুশিখর কোন পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ? আরাবল্লী। গুরুশিখর হচ্ছে সতেরোশো বাইশ মিটার। উনিশ নম্বর, কেরালার উপকূল কি নামে পরিচিত? মালাবার উপকূল। মালাবার উপকূল বরাবর কেরালার দৈর্ঘ্য প্রায় তিনশো ষাট মাইল এবং প্রস্থে প্রায় কুড়ি থেকে পঁচাত্তর মাইল। মালাবার উপকূল।
কুড়ি নাম্বার প্রশ্ন, পক প্রণালী দেখা যায় কার মধ্যে? বঙ্গোপসাগর এবং মান্নার উপসাগর। পক প্রণালী ভারতীয় রাজ্য তামিলনাড়ু ও দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার মধ্যবর্তী একটি সামুদ্রিক প্রণালী। এটি উত্তর পূর্বে অবস্থিত বঙ্গোপসাগর এবং দক্ষিণে অবস্থিত মান্নার উপসাগরকে একসঙ্গে যুক্ত করেছে। প্রণালীটি চৌষট্টি থেকে একশো সাঁইত্রিশ কিলোমিটার প্রশস্ত। একুশ নাম্বার, গণপরিষদের সংবিধান রচনা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? জওহরলাল নেহেরু। বাইশ নাম্বার, কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? Doctor B R Ambedkar. তেইশ নাম্বার, গণপরিষদের প্রথম অধিবেশন বসে কোথায়? নতুন দিল্লি। চব্বিশ নাম্বার, গণপরিষদ কর্তৃক জাতীয় পতাকা অনুমোদিত হয়েছিল কবে? বাইশ জুলাই উনিশশো সাতচল্লিশ। পঁচিশ নাম্বার, সরকার কর্তৃক জাতীয় প্রতীক অনুমোদিত হয়েছিল কবে? ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ছাব্বিশ নাম্বার, গণপরিষদ কর্তৃক জাতীয় গীত কবে অনুমোদিত হয়েছিল? চব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ। সাতাশ নাম্বার, সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে ভোট অধিকারের ন্যূনতম বয়স পরিবর্তন করা হয়? একষট্টিতম সংশোধন। আঠাশ নাম্বার, ভারতে বর্তমানে প্রাপ্তবয়স্কদের ভোট অধিকারের ন্যূনতম বয়স কত? আঠেরো বছর। উনত্রিশ নাম্বার, কেন্দ্রীয় সরকারের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী কে? রাষ্ট্রপতি। শেষ প্রশ্ন তিরিশ নাম্বার, ভারতের রাষ্ট্রপতি পদপ্রার্থী ন্যূনতম বয়স কত হতে হবে? পঁয়ত্রিশ বছর। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ তিরিশটা এমসিকিউ। এবার হোমওয়ার্কের প্রশ্ন দেখে নাও। তোমাদের আজকের হোমওয়ার্কের প্রশ্ন, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? একটু আগেই পড়ে এলে উত্তরটা সকলেই করতে পারবে। ওকে, আজকে ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।